স্ক্রিনের মধ্যে যতগুলো থাম্বনেল দেখতে পাচ্ছেন সবগুলো থাম্বনেল আমি কিন্তু মোবাইলের মধ্যে বানিয়ে নিয়েছি শুধু কিছু মিনিটের মধ্যে। আর আপনিও যদি মোবাইলের মধ্যে প্রফেশনাল লেভেলের থাম্বনেল এডিট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
এরকম ফটোশপ।
আজকে আমরা থাম্বনেল এডিটের জন্য যে অ্যাপটি ব্যবহার করবো সেটি হলো Pixellab। প্রথমে আমাকে একটু ব্যাকগ্রাউন্ড নিতে হবে, এর জন্য থ্রি ডটে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন কাস্টম, কাস্টমে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেল, জাস্ট এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার ইউটিউব থাম্বনেল ব্যাকগ্রাউন্ড। আমি চাই যে আমার আরেকটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলাম। অবশ্যই আপনার গ্যালারিতে ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে নেবেন, ফুল স্ক্রিন করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমি ফুল স্ক্রিন করে দিলাম, করার পর দেখতে পাচ্ছেন লেয়ার, এই লেয়ারে ক্লিক করবেন, করার পর এটা লক করে দিবেন। আমি এখন কিছু থাম্বনেল অ্যাড করবো, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার গ্যালারি থেকে আমার অলরেডি থাম্বনেল চলে আসছে, বসে দেবো। দেখতে পাচ্ছেন অলরেডি লেয়ার এখানে ক্লিক করে এটা লক করে দেবো। আমি আরেকটি থাম্বনেল নিয়ে আসবো, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আরেকটি থাম্বনেল কিন্তু চলে আসছে। এখন জাস্ট ছোট করে বসে দিব। এই পাশে দেখতে পাচ্ছেন যে আমার থাম্বনেলটি কিন্তু এখন বসে দিলাম। বসে দেওয়ার পর আমি আরেকটি থাম্বনেল নিয়ে আসবো, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলাম। আমার গ্যালারি থেকে আরেকটি থাম্বনেল নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আমার থাম্বনেল কিন্তু অলরেডি চলে আসছে। জাস্ট আমি এখানে এটা বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার থাম্বনেলটি কিন্তু অলরেডি ছোট করে নিচ্ছি। থাম্বনেলের উপর ক্লিক করবেন, করার পর দেখবেন 2 নম্বরটি অপশন, 2 নম্বর অপশন ক্লিক করবেন, করার পর এই পাশে চলে আসবেন। আসার পর দেখবেন স্ট্রোকস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, এটা এনেবল করে দেবেন, টিক চিহ্নতে ক্লিক করে দেবেন, 2 নম্বর থাম্বনেলে ক্লিক করবেন, এনেবল করে দিবেন, সবগুলো এনেবল করে নেবেন, ঠিক আছে। লেয়ার এখানে ক্লিক করে সবগুলো থাম্বনেল আপনি লক করে দিবেন। আমার এখানের কাজ শেষ। আমি এখন টেক্সট অ্যাড করবো। টেক্সট অ্যাড করার জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন টেক্সট, এই টেক্সটে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন যে নিউ টেক্সট একটি টেক্সট চলে আসছে। তো আমি এখন জাস্ট লিখে দিব। দেখতে পাচ্ছেন যে আমি এখন টেক্সটটি লিখে দিব। জাস্ট আমি লিখে দিলাম থাম্বনেল। দেখতে পাচ্ছেন যে এখন থাম্বনেল লেখাটি চলে আসছে। আমি একটু বড় করে নিচ্ছি। থাম্বনেল লেখাটা আপনি ফ্রন্ট অ্যাড করতে পারবেন, এখানে এতে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে কালার চেঞ্জ করে নিতে পারবেন আপনি, আপনার মতো আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি সাদাই রাখতে চাই, আমি এটা ফ্রন্ট চেঞ্জ করবো, এর জন্য ফ্রন্টে ক্লিক করে দিলাম। আপনার মতো আপনি দেখতে পারবেন এখানে অনেকগুলো ফ্রন্ট দিয়ে আছে, আপনার মতো আপনি ফ্রন্ট সিলেক্ট করে নেবেন। থাম্বনেল লেখাটা আমি অলরেডি এখানে বসিয়ে দিলাম। বসানোর পর আমি এই পাশে আর কিছু থাম্বনেল অ্যাড করবো, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলাম। জাস্ট আমি এখানে এনে জাস্ট বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার থাম্বনেলটা আগে আমি অ্যাড করে রেখেছি, তিনটা থাম্বনেল আপনি এইভাবে অ্যাড করে নেবেন। লেয়ার করে ক্লিক করে এটি লক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি লক করে নিয়েছি। এখন আমাকে একটি আমার ইমেজ দিয়ে নিব, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে নিলাম। অবশ্যই আপনার ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ড যদি আপনি না করতে পারেন তাহলে আপনি কোন ব্রাউজার ক্লিক করে রিমুভ বিজি লিখে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর আপনি সেখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারবেন। জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ফটোটা চলে আসছে। জাস্ট আমি এখানে বসে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু অলরেডি বসে গেছে। এর জন্য 2 নম্বর অপশনে ক্লিক করবেন, করার পর এই পাশে চলে আসবেন। দেখতে পাচ্ছেন স্ট্রোকস নামে একটা অপশন আছে, স্ট্রোকসে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এনেবল করে নিলাম। দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কিন্তু অনেক দুর্দান্তভাবে হয়ে গেছে। এর জন্য আমি কিছু ইফেক্ট অ্যাড করবো, এর জন্য প্লাস এখানে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলাম। অবশ্যই আপনি ইফেক্টগুলো ডাউনলোড করে নেবেন, আপনি ক্রোম ব্রাউজার থেকে গিয়ে আপনি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি লাইট ইফেক্ট আমি ডাউনলোড করে নিয়েছি। জাস্ট আমি এটা কালার চেঞ্জ করলে ইচ্ছা করলে আমি কালার চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কালার দেওয়া আছে, আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন, লাল, আমি লালটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে আমার ইফেক্টটা দিয়ে নিব। জাস্ট আমি এখানে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর লেয়ার এখানে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন ইফেক্টের পাশে 8টা ডট আছে, এই 8টা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আমার ইফেক্টটা কিন্তু অলরেডি এখানে বসে গেছে। আমি আবার ইফেক্টটা নিয়ে আসবো, এর জন্য এটার উপর ক্লিক করে আবার ডবল করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার লাল ইফেক্টটা চলে আসছে। আমি এখন অন্য একটা কালার চেঞ্জ করে নিব। জাস্ট কালার ক্লিক করে হলুদ কালারটি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার আরেকটি ইফেক্ট চলে আসছে। জাস্ট আমি এখানে বসে দিব, 8টা ডট ধরে নিচে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আমার ইফেক্টটা কিন্তু অলরেডি চলে আসছে। এইভাবে আপনি দুর্দান্তভাবে ইউটিউব থাম্বনেল আপনি তৈরি করে নিতে পারবেন। সো কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেনুতে এখানে ক্লিক করবেন, সেভ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করবেন, আলটা সিলেক্ট করবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, আপনার থাম্বনেলটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে আমার থাম্বনেলটি কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। এভাবে আপনি কিন্তু থাম্বনেল তৈরি করে নিতে পারেন। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।